আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মুকনা ইউনিয়নে। ইউনিয়নে কিন্তু যারা পানিবিহীন এলাকাটি রয়েছে, পঙ্গরোটা গ্রাম এবং পঙ্গরোটের জগতলা এবং গুনি আরও কয়েকটি গ্রাম মিলে কিন্তু তারা যে পানিবিহীন হয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে বলতে বলতেছি। তাদের যে ফসলীয় জমি, যে তাদের ঐতিহ্যবাহী ফসল যে পাট রয়েছে, সেই সেই পাট কিন্তু একদমই কিন্তু পানির মধ্যে কিন্তু ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের পাটের দৃশ্য কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পাটে কিন্তু যে অবস্থাগুলো হয়েছে। এই পাট কিন্তু এখনও কিন্তু আরও দশ থেকে পনেরো দিন কিন্তু এই পাট কিন্তু তারপরে কিন্তু পাটগুলো কিন্তু কাটা হবে। দেখতে পাচ্ছেন বর্ষাকালে কিন্তু এই যে পাটগুলো কিন্তু আরও কিছুদিন কিন্তু বাড়তি না হওয়াতে কিন্তু পাটগুলো কিন্তু কেটে ফেলছে। পানির কারণে পাটগুলো নষ্ট হবে দেখে কিন্তু এখনই কিন্তু তারা কেটে পানির মধ্যে যে চেলে দিয়ে দিয়ে রাখছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। পাশে যে পাটগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই পাটগুলো কিন্তু এখনও কিন্তু কাটার সময় কিন্তু হয়নি। মাত্র কয়েকদিন আগেও কিন্তু পাটের যে জমিনগুলো রয়েছে, জমিনগুলো কিন্তু একদম পানিবিহীন কিন্তু ছিল। মাত্র একদিনের ব্যবধানে কিন্তু পাটে কিন্তু প্রায় দুই হাত করে কিন্তু পানির নিচে কিন্তু তলিয়ে গেছে এবং পাট কিন্তু পানি না হলে কিন্তু পাট এখনই কিন্তু কাটার উপযুক্ত কিন্তু হয়নি। আরও প্রায় পনেরো থেকে বিশ দিন পরে কিন্তু এই পাটগুলো কিন্তু কাটা হতো। এই পানির কারণে কিন্তু পানিবিহীন হওয়ার কারণে কিন্তু এই পাটগুলো কিন্তু এখনই কিন্তু কাটা হইতেছে। তাছাড়া হয়তো আরও বিশ দিন কিন্তু রাখা হতো, কিন্তু এই পানি যে পরিমাণে হয়েছে, পাট যদি এখন যদি না কাটে, অবশ্যই পাট যদি এই জায়গায় যদি জমিতে যদি রেখে দেয় তাহলে পাটগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং পাটের গোড়া কিন্তু একদম নরম থাকার কারণে পানির মধ্যে কিন্তু পড়ে যায়। তাতে করে কিন্তু যারা কৃষক রয়েছে, কৃষকদের কিন্তু ভীষণ ক্ষতিগ্রস্তের মধ্যে তারা রয়েছে এবং এই পানির মধ্যে কিন্তু পাট কাটা তেমন কিন্তু তাদের আয়ও কিন্তু হয় না। তাদের কিন্তু যে কৃষকদের যে পারিশ্রমিক রয়েছে তাদের কিন্তু আট থেকে নয়শো টাকা, হাজার টাকা পর্যন্ত কিন্তু এই পানির মধ্যে পাট কাটতে কিন্তু তাদের পারিশ্রমিক দিতে হয়। সে কারণে কিন্তু আরও কৃষকরা কিন্তু তাদের লাভের অংশ কিন্তু খুবই কম রয়েছে। পাট যেহেতু পাট যেহেতু বাড়তি না না হওয়ার না হওয়ার কারণে কিন্তু এই পাটে কিন্তু তেমন আয়ও কিন্তু হবে না। সম্পূর্ণ তাদের যে আশি আশি শতাংশ যে জায়গা রয়েছে তাতে তারা পাঁচ পাঁচ মণ পাট পাবে কিনা তা নিয়ে কৃষকরা কিন্তু সন্দেহের মধ্যে রয়েছে এবং হতাশার মধ্যে কিন্তু তারা রয়েছে।